হিট রিলেটেড ইলনেস বা হিট স্ট্রোকের ক্ষেত্রে একটা ডিকটাম আমরা বলি, চিকিৎসকরা বলি যে কুল ফার্স্ট দেন ট্রান্সপোর্ট।
চলছে তাপপ্রবাহের সতর্কতা। হাওয়া অফিস জানাচ্ছে আরও বাড়বে গরম। এই সময় কাজে বেরোতেই হচ্ছে সাধারণ মানুষকে। চিকিৎসকেরাও বারবার সতর্ক করছেন হিট স্ট্রোক থেকে। মাথা ঘোরা, ক্লান্তি, এমনকি হঠাৎ পেটে মোচড়।
Heat stroke যখন মানুষের হয় তখন সাধারণত আর ঘামবার মতো পরিস্থিতি থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে ড্রাই স্কিন হয়ে যায় এবং এই শ্বাস ঘন ঘন হলেও ব্লাড প্রেশার কমে গেল, হৃদস্পন্দনের গতি একটু কমে গেল এবং হচ্ছে তখন আনকনসাস হয়ে যায়, কারো কারো খিঁচুনি হয়, কেউ কেউ ভুল বকতে থাকেন, অর্থাৎ ব্রেন ফাংশন ঠিকমতো হয় না এবং কখনো কখনো অজ্ঞান হয়ে যান বা কোমাতে চলে যান। এই ধরনের পরিস্থিতি হলে আর বাড়িতে চিকিৎসা করা সম্ভবই নয়, তখন তাকে হাসপাতালে নিয়ে গিয়ে দ্রুত কুলিং করতে, অ্যাগ্রেসিভ কুলিং আমরা বলি। হিট এক্সারশন বা হিট স্ট্রোকের যে কটা সিমটম আছে তার মধ্যে একটা অবশ্যই ডায়রিয়া, এবং সেটা খুব কমন না হলেও একেবারে হয় না তা নয়, আমরা বেশ কিছু পেশেন্টের ক্ষেত্রে দেখছি যে তারা ডায়রিয়াও সঙ্গে থাকছে অন্যান্য সিমটমের সঙ্গে।
রাস্তায় বেরিয়ে কেউ হিট স্ট্রোকে আক্রান্ত হলেন, এমন অবস্থায় পড়লে সাধারণত হতভম্বই হয়ে পড়েন পাশে থাকা ব্যক্তি। তৎক্ষণাৎ সেই অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে প্রাথমিক পদক্ষেপ তাকে ঠান্ডা করা।
তাকে প্রথম কথা রোদ্দুর থেকে ডিরেক্ট সানলাইট এক্সপোজার থেকে একটা কুল শেডেড প্লেসে নিয়ে আসতে হবে, অর্থাৎ একটা ছায়াযুক্ত পরিবেশে, সেখানে ভালো ভেন্টিলেশন না থাকলে হাত পাখায় হাওয়া করতে হবে। আর অবশ্যই গায়ে তার জল দিতে হবে, তার কারণ হচ্ছে যে ওই জলটা এই যে বাতাস করছি দিচ্ছি তাতে ইভ্যাপোরেট করবে, এই ইভ্যাপোরেটিভ কুলিং, এটাই হচ্ছে যে এর ম্যানেজমেন্টের মূল কথা। আগেই হাসপাতালে নিয়ে যাবেন না, আগে তাকে ঠান্ডা করতে হবে, তারপরে ট্রান্সপোর্ট নিয়ে হচ্ছে যে তাকে করুন এবং সেটা ঠান্ডা অবস্থায় নিয়ে করুন।
বাইরে বেরিয়ে গরমে গলা ভেজাতে ঠান্ডা জল বা ঠান্ডা পানীয় খেয়ে নেন অনেকেই, কিন্তু বারে বারে শুধু জল খাওয়া কাজের কথা নয়। শুনতে অবাক লাগলেও এমনই বলছেন চিকিৎসক।
জলের সঙ্গে লবণ মিশিয়ে বা ওআরএস সবচেয়ে ভালো, জল তো অবশ্যই খাবেন কিন্তু কিছুটা করে ওআরএসও খেতে হবে। দু নম্বর কথা, বাইরের জল খাওয়া এই সময়টাতে খুব মারাত্মক, কারণ বাইরের জল খেয়ে আপনার যদি এই সময় ডায়রিয়া হয় বা হচ্ছে যে পেটের অসুখ করে তাহলে ডিহাইড্রেশন হবে, গরমের জন্য ডিহাইড্রেশন, তার সাথে ওই রোগের জন্য ডিহাইড্রেশন, দুটো যুক্ত হয়ে আরও মারাত্মক অবস্থা হবে। আর তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি জল বা ওআরএস খেতে পারেন, কিন্তু কোল্ড ড্রিঙ্ক, কার্বোনেটেড ড্রিঙ্ক, সেটা হচ্ছে হাইপারটনিক সলিউশন, অর্থাৎ আপনার শরীর থেকে জলও আরও বের করে নেবে। আপনাকে খেতে হবে হয় জল, ওআরএস বা কোনো হাইপোটনিক সলিউশন, কোল্ড ড্রিঙ্কস নৈব নৈব চ।
যাদের সারা বছরই বাইরে কাজ, তাদের পক্ষে কাজ থেকে বিরতি নেওয়া সম্ভব নয়। চাঁদি ফাটা রোদ্দুর মাথায় নিয়েই তাদের কাজ করতে হয়। কাজ করার সময় কি ধরনের সতর্কতা নিতে হবে জানালেন চিকিৎসক।
ব্যক্তি মানুষ হিসাবে যেটা বলবো সেটা হচ্ছে যে চেষ্টা করবেন যাতে যে সময়টা পিক টেম্পারেচার, অর্থাৎ দুপুর বারোটা থেকে তিনটে বা আরও ভালো হলে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা, এই সময়টা যদি বাড়ি বাইরে বেরোতে না হয়। রোদ্দুরে বেরোতে হলে ছাতা বা টুপি অবশ্যই নিতে হবে। বাড়ি থেকে জল, ঠান্ডা জল নিয়ে বেরোবেন এবং ঠান্ডা জলে বা বরফ দিয়ে আইস প্যাক দেওয়া হচ্ছে টাওয়েল, ভিজে টাওয়েল যদি হচ্ছে যে নিয়ে বেরোন, সেটা দিয়ে ঘাড়ে বা এতে রাখেন, সেটা অবশ্যই ভালো। হালকা রঙের সুতির জামা কাপড় পরবেন এবং ঢিলে ঢালা, একেবারেই টাইট পোশাক পরা যাবে না। টানা হাঁটছেন বা টানা কাজ করছেন, শারীরিক পরিশ্রম করছেন, এইটা করা যাবে না। প্রতি কুড়ি মিনিট অন্তর একটা করে জল খাবার বিরতি দরকার, ওয়াটার ব্রেক যেটাকে আমরা বলি। আর তার সাথে হচ্ছে সেটাকে ঠান্ডা জায়গাতে সে একটু বিশ্রাম, দু চার মিনিট পাঁচ মিনিট বিশ্রাম নিয়ে আবার কাজ করবেন।
অনেকেই আছেন যারা কিনা গরমের মধ্যেও চা কফি খান। তাদের যুক্তি, গরমে গরম খেলে গরম কম লাগে। যদিও চিকিৎসকের মতে এটা বিজ্ঞানসম্মত নয়।
যদি হচ্ছে যে আপনি এয়ার কন্ডিশন পরিবেশে থাকেন তাহলে অবশ্যই চা খেতে পারেন আপনি, কিন্তু যদি হচ্ছে যে বাইরে রোদ্দুরে বেরোতে হয় আপনাকে, তাহলে চা, কফি অর্থাৎ গরম পানীয় এড়িয়ে চলাই শ্রেয়। সেক্ষেত্রে তার বদলে পানীয় অর্থাৎ তরল পানীয় যেগুলো ঠান্ডা, অর্থাৎ হচ্ছে আপনি লস্যি খেতে পারেন, আপনি ডাবের জল খেতে পারেন, যদি সেটা ছায়াতে থাকে, ডাবগুলো রাখা থাকে, রোদ্দুরে রাখা থাকলে নয় অবশ্যই। আপনি ফলের রস চাইলে খেতে পারেন যদি সেটা হাইজিনিক্যালি তৈরি হয়। যে কোনো ঠান্ডা পানীয় সেটা বেশি করে খান।
খাবারের মেনু পরিবর্তন করেন অনেক মানুষ। তেল ঝাল মশলাদার খাবারের পরিবর্তে হালকা খাবার খেতে পছন্দ করেন অনেকে। আবার কেউ কেউ এক ধাপ এগিয়ে কাটা ফল বা ফলের রসে পেট ভরান। কাটা ফল নিয়ে প্রশ্ন তুললেন চিকিৎসক।
কাটা ফল থেকে সবথেকে বেশি ফুড পয়জনিং হয়, ফলে হচ্ছে কাটা ফল বা বাইরের খাবারটাই অ্যাভয়েড করতে হবে। নেহাত বাধ্য হলে যতটা হাইজিন সম্মত খাবার যেখানে পাওয়া যাবে, হাইজিনিক ফুড, সেখানেই খেতে হবে।
শুধু ব্যক্তি বিশেষের কর্তব্যই নয়, সরকারের তরফেও নানান পদক্ষেপ নেওয়ার কথা জানাচ্ছেন চিকিৎসক। পুরসভা থেকে গ্রাম পঞ্চায়েত সকলের সদর্থক ভূমিকা না হলে তীব্র দাবদাহ কমানো সম্ভব নয়।
ব্যক্তি মানুষের পাশাপাশি সরকারের যে করণীয়গুলো, একটা করে বাতানুকূল বাস স্ট্যান্ড বা বাস স্ট্যান্ডে একটা করে বাতানুকূল ঘর, সাংসদ তহবিল আছে, বিধায়ক তহবিল আছে, এত কিছু করেন হচ্ছে যে যারা, তারা করতে পারেন, পুরসভা দায়িত্ব নিয়ে করতে পারে। কোল্ড পেভমেন্ট, পৃথিবীর সব উন্নত শহরে এখন শীতল ফুটপাত চালু হয়ে গেছে। কুল রুফের কথা কেউ বলছে না, পুরসভাগুলোও বলছে না, অথচ বাড়িতে ছাদে যদি একটু টাইলস করে দেওয়া যায়, Chinese white Chinese mosaic tiles করে দেওয়া যায়, তাহলে হচ্ছে যে হিটটাকে রেডিয়েট করে দেয়, এইট্টি পার্সেন্ট হিট রেডিয়েটেড হয়ে যায়। ছাদ, বাড়ির দেওয়াল এগুলোকে যদি চুনকাম করে রাখা হয় তাহলেও হিট অনেকটা বিকিরণ হয়ে যায়, অর্থাৎ ঘরের ভিতরটা ঠান্ডা থাকে। তার সাথে ধরুন হচ্ছে যে এয়ার কন্ডিশন অ্যাম্বুলেন্স প্রত্যেকটা হাসপাতালের জন্য সরকারের ব্যবস্থা করাই উচিত। ধাতব যে অ্যাম্বুলেন্স রোদে দাঁড়িয়ে গরম হয়ে গেছে, সেখানে হিটস্ট্রোকের পেশেন্ট আপনি তুলবেন, হচ্ছে যে তোলা মাত্র ওই ট্রান্সপোর্ট কলকাতার যে ট্রাফিক আছে তাতে হচ্ছে হাসপাতাল পৌঁছানোর আগেই তার প্রাণ সংশয় হয়ে যাবে।